সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে জানাই পাল চ্যালেঞ্জার্স বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন প্রতিযোগী রয়েছেন 7 জন। সেটা নিয়ম খুবই সোজা। এই যে পিং পং বল দেখতে পাচ্ছেন, ঝুড়ির মধ্যে 5টি রাখা আছে। এই যে বোর্ডের মধ্যে আঁকা বাঁকা রাস্তা আছে, যে আঁকা বাঁকা রাস্তার মধ্যে বল গড়িয়ে এই যে পুরস্কার রাখা আছে, যে পুরস্কারগুলো জিততে পারবে সেই কিন্তু এই লিস্ট অনুযায়ী পুরস্কার পাবে। দেখা যাক তাদের মধ্যে থেকে কে আজকের চ্যালেঞ্জে সবথেকে বেশি পুরস্কার জিততে পারে। তোমরা কি প্রস্তুত চ্যালেঞ্জটির জন্য? তাহলে চলে আসো একজন প্রতিযোগী, চলে আসো। দেখা যাক কি হয়, কার ভাগ্যে রয়েছে সবথেকে বেশি পুরস্কার। দেখা যাক আঁকা বাঁকা রাস্তা দিয়ে বল ফেলার চ্যালেঞ্জ। সাবাস, একটি হুইল। এরপরে বলটি মারেন, দেখা যাক, দেখা যাক এইবার আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে কিন্তু বল পড়তে হবে পুরস্কারের মধ্যে। দেখা যাক কি পরেটি কি হয়। এক প্যাকেট বিস্কুট। এইবার দেখা যাক পরবর্তী বল। উনি কিন্তু অলরেডি দুইটা পুরস্কার পেয়ে যাবেন, একটা মিস। এরপরের বলটি দেখা যাক, দেখা যাক কি হয়। দেখা যাক আরেকটু আরেকটু আরেকটু, কিন্তু বাইরে চলে গেল বল। লাস্ট বল, উনি কিন্তু দুইটা পুরস্কার পেয়ে যাবেন। লাস্ট বল দেখা যাক কোন দিকে যায়, কিন্তু বাইরে। উনি কিন্তু 5টার মধ্যে দুটা ফেলতে সক্ষম হয়েছেন। উনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট will এবং এক প্যাকেট বিস্কুট। ওনার জন্য রয়েছে এক প্যাকেট will এবং এক প্যাকেট বিস্কুট। ওনার জন্য জুড়ে একটা করতালি চাই দর্শক বন্ধুরা। পরবর্তী প্রতিযোগী, আপনি কি প্রস্তুত? এইবার দেখা যাক প্রথম বলটি মারার প্রচেষ্টা, দেখা যাক বল কোন দিকে যায়। মনে হচ্ছে, মনে হচ্ছে আরেকটু আরেকটু, সাবাস, এক প্যাকেট ডাল। পরবর্তী বল, এইবার দেখা যাক কোন দিকে যায়। বলটা অনেক কিন্তু বাইরে চলে গেল। এইবার মারেন পরবর্তী বল, দেখা যাক কোন দিকে যায়, অনেকটা বাইরে। পরবর্তী বল, উনি কিন্তু এক প্যাকেট ডাল পেয়ে যাবেন। পরবর্তী বল দেখা যাক কোন দিকে যায়, দেখা যাক আরেকটু আরেকটু আরেকটু, অনেকটা বাইরে চলে গেল। লাস্ট বল, এইবার দেখা যাক কোন দিকে যায়, দেখা যাক আরেকটু আরেকটু আরেকটু, দেখা যাক কোন দিকে, অনেকটা বাইরে। উনি কিন্তু এক প্যাকেট ডাল জিতে গেছেন। উনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট মুসুরি ডাল। ওনার জন্য জোরে একটা করতালি হোক দর্শক বন্ধুরা। চলে আসেন পরবর্তী প্রতিযোগী, আপনি রেডি তো? মারেন দেখি বল গড়িয়ে। এইবার দেখা যাক বল কোন দিকে যায়, দেখা যাক কোন দিকে যায়, আরেকটু, অনেকটা বাইরে। পরবর্তী বল, এইবার দেখা যাক কোন দিকে যায়, দেখা যাক আরেকটু আরেকটু আরেকটু, আঁকা বাঁকা রাস্তা, সাবাস, এক প্যাকেট নুডলস পেয়ে যাবেন উনি। এইবার দেখা যাক কোন দিকে যায়, আরেকটু আরেকটু আরেকটু, আরেক ডাল। উনি কিন্তু ডাইলের ঘরে কিন্তু বল চলে গেছে। আরেকটু, আরেকটু, দেখা যাক কোন দিকে যায়। সাবাস, আর এক প্যাকেট will. এইবার দেখা যাক কোন দিকে যায়। আরেকটু, কিন্তু মিস। উনি কিন্তু ক্রসের ঘরে বল পেলেন। উনি কিন্তু 5টার মধ্যে 4টা বল পেতে সক্ষম হয়েছেন এবং পেয়ে যাচ্ছেন 3টি পুরস্কার, এক প্যাকেট will, এক প্যাকেট ডাল এবং এক প্যাকেট নুডলস। ওনার জন্য থাকছে পুরস্কার হিসেবে এক প্যাকেট ডাল, এক প্যাকেট নুডলস এবং এক প্যাকেট will. ওনার জন্য দুটো একটা করে দলীয় দর্শক বন্ধুরা। চলে আসুন পরবর্তী প্রতিযোগী। আপনি রেডি তো? মারেন দেখি। প্রথম বল মারার চেষ্টা, দেখা যাক কোন দিকে যায়। দেখা যাক, আরেকটু, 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 এক প্যাকেট নুডলস। পরবর্তী বল, এইবার দেখা যাক কোন দিকে যায় বল। দেখা যাক, আরেকটু, আরেকটু, অনেকটা বাইরে। পরবর্তী বল, দেখা যাক কোন দিকে যায়। মনে হচ্ছে অনেকটা ভিতরে ঢুকে যাচ্ছে। দেখা যাক, আরেকটু, আরেকটু, ও এক প্যাকেট ডাল। দেখা যাক কোন দিকে যায় বল। অনেকটা বাইরে চলে গেল। লাস্ট বল মারার চেষ্টা, এইবার দেখা যাক লাস্ট বল কোন দিকে যায়। বল কিন্তু আটকে গেল এই আঁকা বাঁকা রাস্তার মধ্যে। উনি পেয়ে যাচ্ছেন দুটি পুরস্কার, এক প্যাকেট ডাল এবং এক প্যাকেট নুডলস। ওনার জন্য রয়েছে এক প্যাকেট মুসুরি ডাল এবং এক প্যাকেট নুডলস। ওনার জন্য জোরে একটা করতালি দর্শক বন্ধুরা। চলে আসুন পরবর্তী প্রতিযোগী। আপনি কি প্রস্তুত? প্রথম বল দেখা যাক কোন দিকে যায়। দেখা যাক, আরেকটু, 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 দেখা যাক কোন দিকে যায়। উনি জিতে গেলেন এক প্যাকেট বিস্কুট। পরবর্তী বল, এইবার দেখা যাক কোন দিকে যায় বল। দেখা যাক, আরেকটু, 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 দেখা যাক কোন দিকে যায়। উনি কিন্তু দুইবার বিস্কুটের মধ্যে পেলেন, উনি কিন্তু একটাই বিস্কুট পাবেন। আমি কিন্তু আগেই বলে দিয়েছি, নেক্সট টাইম বল কিন্তু পেলে সেম পুরস্কার পাবেন। এইবার দেখা যাক, উনি জিতে গেলেন আরেক প্যাকেট নুডলস। পরবর্তী বল, এইবার দেখা যাক, দেখা যাক কোন দিকে যায় বল। বল কিন্তু আটকে গেল আঁকা বাঁকা রাস্তার মধ্যে। লাস্ট বল মারার চেষ্টা, দেখা যাক কোন দিকে যায়। আরেকটু, আরেকটু, দেখা যাক কোন দিকে যাচ্ছে। উনি কিন্তু ক্রসের মধ্যে বল পেলেন। উনি কিন্তু অলরেডি দুটা পুরস্কার পেয়ে যাবেন, এক প্যাকেট নুডলস এবং এক প্যাকেট বিস্কুট। ওনার জন্য রয়েছে এক প্যাকেট নুডলস এবং এক প্যাকেট বিস্কুট। ওনার জন্য জোরে একটা করতালি দর্শক বন্ধুরা। পরবর্তী প্রতিযোগী রেডি তো আপনি? প্রথম বল মারার চেষ্টা, দেখা যাক বল কোন দিকে চলে যায়। আরেকটু, আরেকটু, রাস্তা পেরোলেই কিন্তু পুরস্কারের কাছাকাছি চলে যাবে। একটু বাইরে চলে গেল। দেখা যাক পরবর্তী বল কোন দিকে যায়। এইখানে কিন্তু আটকে গেল। পরবর্তী বল মারার চেষ্টা, এইবার কিন্তু দুটা বলই কিন্তু রাস্তা পেরোচ্ছে। দেখা যাক কোন দিকে যায়, কিন্তু ভাগ্যক্রমে উনি পেলেন না পুরস্কার। বল চলে গেল ক্রসের মধ্যে। দেখা যাক পরবর্তী বল কোন দিকে যায়। দেখা যাক, আরেকটু, আরেকটু, উনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট will. পরবর্তী বল, লাস্ট বল মারার চেষ্টা, দেখা যাক বল কোন দিকে যায়। আরেকটু, আরেকটু, দেখা যাক, অনেকটা বাইরে চলে গেল। উনি কিন্তু জিতে গেলেন এক প্যাকেট will, জিতে গেলেন এক প্যাকেট will. ওনার জন্য জোরে একটা করতালি দর্শক বন্ধুরা।
এবারে রয়েছেন সর্বশেষ প্রতিযোগী, চলে আসেন সর্বশেষ প্রতিযোগী। রেডি তো আপনি? মারেন দেখি, দেখা যাক সর্বশেষ প্রতিযোগী কয়টা পুরস্কার জিততে পারেন। দেখা যাক, আঁকা বাঁকা রাস্তার মধ্যে কিন্তু বল আটকে গেল। পরবর্তী বল মারার চেষ্টা, দেখা যাক বল কোন দিকে যায়। দেখা যাক আরেকটু, আরেকটু, দেখা যাক বল কোন দিকে যায়। চলে গেল হুইলের মধ্যে, উনি পেয়ে যাবেন এক প্যাকেট হুইল। এইবার পরবর্তী বল দেখা যাক কোন দিকে যায়। বল কিন্তু এইখানে আটকে গেল। এরপরের বল দেখা যাক কোন দিকে যায়। দেখা যাক আরেকটু, আরেকটু, কিন্তু বল চলে গেল বাইরে। লাস্ট বল মারার চেষ্টা, এইবারে দেখা যাক লাস্ট বল কোন দিকে যায়। দেখা যাক আরেকটু, আরেকটু, দেখা যাক অনেকটা বাইরে চলে গেল। উনি কিন্তু পেয়ে যাবেন এক প্যাকেট হুইল। উনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট হুইল। ওনার জন্য জোরে একটা করে দিলেন দর্শক বন্ধুরা।